বন্ধুরা, গাছে শসা দেখুন কীরকম হয়ে আছে, কত বড় সাইজ হয়ে আছে দেখুন। তার সাথে সাথে গাছের গ্রোথ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দেখুন কত সুন্দর গ্রোথ হয়ে আছে। এতে কোনো রকম কেমিক্যাল সার ওষুধ প্রয়োগ করা হয়নি, শুধু পুরনো গোবর সার দিয়েই চাষ করা হয়েছে। দেখুন গাছের গ্রোথটা কত সুন্দর, শসাটা কত সুন্দর হয়ে আছে দেখুন। শুধু একটা নয়, এই গাছে এইখানে তিন চারখানা শসা হয়েছে, মস্ত বড় বড় শসা হয়েছে। দেখুন এইখানে একটা হয়েছে একদম কাগজের মতন সাদা, তার সাথে এখানেও দুটো হয়েছে একদম কাগজের মতন সাদা। তারপরে গাছে এখনও অনেকগুলো ছোট ছোট কচি শসা হয়ে আছে, যেগুলো বড় হয়নি, একদম শুরু হচ্ছে। মানে গাছেই প্রথমবার শসা ধরতে শুরু করেছে। এখন তো মনে হয় দু মাস ধরে এই গাছে শসা ধরবে। আমি ছটা ক্রেটে লাগিয়েছি, ছাদের উপর ছোট একটা মাচা করে নিয়েছি। আর দেখুন শশার সাইজটা শুধু দেখে নিন কত সুন্দর লাগছে। এইভাবে আপনি নিজের ছাদ বাগানে ছোট ছোট ক্রেটে অনেকগুলা শসা চাষ করতে পারেন।